Hello friends, welcome back to our channel Milon Debika lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে নিয়ে এলাম একটা নিউ ব্লগ ভিডিও, একটা নতুন ব্লগ ভিডিও। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে আজকে আমি আম মাখা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কেমনভাবে কি কি দিয়ে কিভাবে আম মাখা করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এবছর এটা আমার সেকেন্ড আম মাখা খাওয়া হবে। এর আগে প্রথম খেয়েছিলাম, কিন্তু তখন আর ভিডিও করিনি, কারণ তখন প্রথমবার খেয়েছিলাম তো আনন্দে ভিডিওর কথা মাথায় ছিল না। তো আজকে সেকেন্ডবার খাবো, তো আজকে ভাবলাম তাহলে আমি কেমনভাবে আম মাখা খাই সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। সেই জন্য আজকে আম মাখার ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তো অন্যান্য বছর আমি অনেকবার আম মাখা খাই, কারণ প্রায় প্রত্যেক দিনই ধরতে গেলে খাই, কারণ আমাদের বাড়ির উঠোনে দুটো গাছ আছে, তো একটা আম্রপল্লী আর একটা গোলাপ খাস। তো সেই জন্য পাকা আম আমরা অল্প খাই, কাঁচা আম একটু বেশিই খাই, কারণ পাকা আম খেতে কারোর বেশি ভালো লাগে না, একটু অল্প ভালো লাগে, সেই জন্য আমরা কাঁচা আম একটু বেশিই খাই মাখা করে। তো এবছর দুর্ভাগ্যক্রমে একদমই গাছে আম হয়নি, সেই জন্য এবছর একদমই আম মাখা খাওয়া হয়নি। তো রিসেন্ট কদিন আগে বাবা হচ্ছে বাজার থেকে আম কিনে নিয়ে এসেছিলো, তো তখন একবার খেয়েছিলাম, তখন ওই বললাম প্রথম খেয়েছিলাম, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। তো আজকে সেকেন্ড খাবো। তো আজকে সকালে দেখলাম যে ফ্রিজে আম আছে একটা, তো তাই জন্য ভাবলাম যে তাহলে একটু আজকে আম মাখা করে খাবো। তো তখন ভাবলাম যে সেই যখন আম মাখা করে খাবো তাহলে একটুখানি ভিডিও করা যাক, তোমাদের সাথেও শেয়ার করা যাক যে আমি কীভাবে আম মাখা করে খাই। তো ভিডিওটা এবার শুরু করার আগেই বলে দিচ্ছি, তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো বা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সবাই প্লিজ আমার পাশে থাকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই হবে না। আর তোমরা আমার কেমন ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব তেমন ধরনের ভিডিও তোমাদের সামনে আনার। তো এবার ভিডিওটা শুরু করা যাক।
আমি এখানে আম মাখা করার জন্য একটা আম নিয়েছি। আমটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি আমের খোসা ছাড়ানোর জন্য এই কাটারটা নিয়ে ভালোভাবে খোসা ছাড়াচ্ছিলাম, কিন্তু একটু ঢং হয়ে গেল, কারণ আমি এটা কখনো ইউজ করিনি। একবার করেছিলাম, তো তখন আমার হাত কেটে গিয়েছিল, তো সেই জন্য এটা বাদ দিলাম। দিয়ে বটি নিলাম, বটি নিয়ে ভালোভাবে আমের খোসাটা ছাড়িয়ে দিলাম। দেওয়ার পর আমটা ভালো করে পিস পিস করে কেটে নিলাম। আমি একটু সরু সরু করে কেটেছিলাম যাতে সব কিছু দেওয়ার পর একটু দারুণ টেস্টি হয়। আর তোমাদের এই আমটা দেখে নিশ্চয়ই তোমাদের গাল থেকে একটু জল পড়ছে। আমি এডিট করছি তো আমার এখনই গাল থেকে প্রায় জল পড়ছে। তো আমটা ভালোভাবে পিস পিস করে কেটে নিলাম, কিন্তু এই আমটা একটু পেকে গিয়েছিল, কিন্তু কি করব, এটা দিয়েই আম মাখা করে খেতে হবে। কারণ কথায় বলে না, নিম আমার থেকে কানা মামা অনেক ভালো। তো আমাদের কাছে তো আম নেই, সেই জন্য এই আমটাই আম মাখা করে খাবো। তো আমটা পিস পিস করে কাটার পর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমটা একটু প্লেটে নিলাম যাতে একটু ভালোভাবে মাখাতে পারি।
এবার আমি আমটা মাখার জন্য এক চামচ মতো একটু লবণ নিয়ে নিয়েছি। তারপর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা নিয়ে ভালোভাবে একটু মেখে নিয়েছি। এইভাবে ভালোভাবে একটু ভালো করে মেখে নেওয়ার পর একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি ওপর থেকে, যাতে একটু লাল লাল দেখতে হয়। তো লঙ্কার গুঁড়োটা একটু দেওয়ার পর একটু ঝাল ঝাল দেখতে হয়েছিল, খেতেও জাস্ট ঝাল ঝাল হয়েছিল। আমার তো এখনই গাল থেকে প্রায় জল পড়ছে। তো এইভাবে ভালোভাবে মাখার পর একটু আমি জলজিরা দিয়ে দিলাম যাতে আরেকটু টেস্টি হয়। তো জলজিরাটা ভালোভাবে দেওয়ার পর একটু ফের ভালোভাবে আমি মেখে নিলাম। দেখতে পাচ্ছ আমি একটু অনেকটা জলজিরা দিয়েছিলাম, কারণ আমার জলজিরা দিয়ে মাখা খেতে তো দারুণ লাগে, তাই না? তো ভালোভাবে জলজিরাটা দেওয়ার পর ফের একটু মেখে নিলাম। এইভাবে ভালো করে আমটা মেখে নেওয়ার পর আমি এখানে বাটিতে ভালো করে ঢেলে নিয়েছিলাম যাতে দেখতে একটু ভালো লাগে। তারপর আর কি আমগুলোর ওপর দিয়ে একটু জলজিরা ছড়িয়ে দিলাম যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও জাস্ট দারুণ লাগে। তো আম মাখাটা খেতে জাস্ট দারুণ হয়েছিল, তোমরা এইভাবে খেয়ে দেখবে তোমাদেরও দারুণ লাগছে। আর বলো যে এই আম মাখাটা দেখে তোমাদের কার কার গাল থেকে জল পড়ছে। আর তোমাদের কি বলবো, আমি নিজে এডিট করছি, আমার নিজেরই গাল থেকে এবার জল পড়ছে, কারণ টক দেখলে সবার এমনই হয়, কারণ টক হচ্ছে এমনই একটা জিনিস। তো আম মাখাটা জাস্ট দারুণ দেখতে হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। তো তারপর আর কি আমটা নিয়ে আমি খেতে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমার চোখ মুখের রিয়াকশানটা জাস্ট দারুণ খেতে হয়েছিল। আর ভেবো না যেন আমি একা খাচ্ছি, এটা আমি সবাইকে দিয়েছিলাম। তো তারপর আর কি আমটা নিয়ে একটু তোমাদের সামনেও লোভ দেখালাম যাতে তোমরাও একটু লোভ পাও। তো তারপরে নিচে গেলাম, যাওয়ার পর আমি বোনকে একটু আম মাখাটা দিলাম। তো দেখতে পাচ্ছ প্লেটে ঢেলে নিয়েছে। তো প্লেটে ঢালার পরও আম মাখাটা খেয়েছে, খাওয়ার পর ওরও দেখতে পাচ্ছ ওরও ভালো লেগেছে। আর আমি দিদিকেও দিয়েছিলাম, কারণ দিদি ভিডিওটা নেই, কারণ ও এখানে আসবে না ভিডিওর মধ্যে, সেই জন্য ওরটা নেই।
তো বন্ধুরা এই আম মাখাটা খেতে জাস্ট দারুণ হয়েছে, মানে কি বলবো, মানে এতটাই ভালো লেগেছে। আর অনেক দিন পরে খেলাম তো মনে হচ্ছে যেন আমার গালের স্বাদ ফিরে এসেছে। তোমরা এইভাবে আম মাখা করে খেয়েও দেখবে তোমাদেরও খুব ভালো লাগছে। আর তোমরা যদি এরকমভাবে ট্রাই করে থাকো তাহলে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা এইরকমভাবে ট্রাই না করে থাকো তাহলে তোমরা প্লিজ অন্তত একবার ট্রাই করো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগছে। আর আমিও এটা সেটা দিয়ে খাই না, কারণ আমার একদম ভালো লাগে না। আমি শুধু ওই জন্য নুন লঙ্কা জলজিরা দিয়ে খাই, আমার ওটাতেই খুব ভালো লাগে। তোমরা এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর অনেক অনেক করে শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। তাই বলছি তোমরা প্লিজ দয়া করে আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা যদি আমার অন্য ধরনের ভিডিও বা আমার ডেলি ব্লগ দেখতে চাও তাহলে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা আমার কেমন ধরনের ভিডিও দেখতে চাও তাহলে তোমরা প্লিজ কমেন্ট করো, আমি চেষ্টা করব তেমন ধরনের ভিডিওই তোমাদের সামনে আনার। আর যদি ডেলি ব্লগও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে আমি ডেলি ব্লগও করব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে এবার নেক্সট ভিডিও।